বন্ধুরা, এই শীতে পিকনিকের জন্য এবং বেড়াতে যাওয়ার জন্য এক আদর্শ স্থান হতে পারে কলকাতার সায়েন্স সিটি। এখানে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা এবং টিকিটের প্রাইস আজকে সবই শেয়ার করবো এই ভিডিওতে। প্রথমেই আমাদের চোখে পড়বে এই বারকোডটি, যেটা স্ক্যান করে আমরা অনলাইনে টিকিট কেটে নিতে পারবো। এছাড়াও রয়েছে অফলাইন কাউন্টার, যেখানে একটু ভিড় হয়। সায়েন্স সিটিতে এন্ট্রির ফি সত্তর টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের শো আছে, যেগুলোর জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয়। এই বারকোডগুলো স্ক্যান করে আমাদেরকে ভেতরে ঢুকে যেতে হবে। প্রত্যেকটা শোয়ের জন্য আলাদা আলাদা প্রাইস আছে। এখানের কম্বো দুশো কুড়ি টাকা এবং তিনশো তিরিশ টাকা আছে। আপনাদের পছন্দ মতো সেগুলোও চুজ করে নিতে পারবেন। ফুলের মেলা দেখতে দেখতে আমরা এগিয়ে যাব, হঠাৎ চোখে পড়বে আমাদের এই বড় ডাইনোসরটি, যেটি হাঁ করে আছে আমাদেরকে খাওয়ার জন্য। আর সায়েন্স সিটিতেই প্রথমবার দেখবে যে এই রেলগাড়ির চাকায় হাওয়া দেওয়া যায় কিন্তু। তারপর এই প্রসাধন কক্ষটা অনেক কষ্টে খুঁজে বার করাতে হবে। এটি অ্যাকচুয়ালি টয়লেট বা ইউরিনাল, কোথাও এই ধরনের লেখা পাবেন না। আর টয়লেট ইউরিনাল করার জন্য আপনাকে চলে যেতে হবে পাতালের গভীরে। বাইরে এলেই চোখে পড়বে এই অত্যাশ্চর্য মিসাইলগুলি এবং রকেটগুলি, যেগুলি ভারতের প্রযুক্তি এবং বিজ্ঞানের অতি গর্বের এক এক নিদর্শন। এগুলো দেখা শেষ হয়ে গেলে আমরা এগিয়ে যাব এই বড় গম্বুজ আকৃতি ডোমটির দিকে, যার মধ্যেই রয়েছে স্পেস থিয়েটার এবং এখানেই থ্রি ডি শোগুলি হয়। এর আলাদা টিকিট কাউন্টার আছে, কিন্তু আমরা যদি তিনশো তিরিশ টাকার বা দুশো কুড়ি টাকার কম্বোটি নিই, তার মধ্যে কিন্তু এর টিকিট প্রাইস ইনক্লুডেড থাকবে, অর্থাৎ আমরা ভেতরে যেতে পারবো। এই প্রসঙ্গে বলে রাখি, প্রত্যেকটি শোয়ের জন্য কিন্তু আলাদা আলাদা টাইমিং আছে, তাই টিকিট কাটার সময় ভুল করেও কিন্তু সমস্ত শোয়ের টিকিট একসঙ্গে কেটে ফেলবেন না। এই স্পেস ডোমের ভেতরে কিন্তু থিয়েটার ছাড়াও ভারতের বিভিন্ন বিজ্ঞান এবং প্রযুক্তির নানান ধরনের রেপ্লিকা আছে, সেগুলোও আপনারা দেখে আসতে পারেন। আমরা এই থ্রি ডি চশমাগুলি নিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম থ্রি ডি শোয়ের জন্য। তারপর এই অপূর্ব দৃশ্য দেখে
ইউরোপার পৃষ্ঠদেশ বরফের চাদরে ঢাকা। দুটি ভয়েজার মহাকাশ যানই জেনেছিল কয়েক কিলোমিটার পুরু বরফের ঢাকনার নিচে বন্দী হয়ে আছে তরল।
স্পেস ডোমের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে এই থিয়েটার শো এবং ফার্স্ট ফ্লোরে রয়েছে এই কনফিউজিং মিরর। এর মধ্যেও কিন্তু দারুণ অভিজ্ঞতা হবে আপনাদের। নিচে নেমে এসে দেখতে পাবেন রয়েছে টাইম মেশিন, যার মধ্যে কিন্তু আপনারা টাইম ট্রাভেল করে আসতে পারবেন আর নিজেদের দারুণ একটা আনন্দ দিতে পারবেন এই সায়েন্স সিটিতে। এরপর আপনারা চলে যাবেন সায়েন্স এক্সপ্লোরেশন হলে, যেখানে আপনারা মানবজাতির বিবর্তন অথবা হিউম্যান এভলিউশনের ওপরে একটা শো দেখতে পাবেন।
এটা বেসিক্যালি একটা ভিডিও যেটা বড় একটা স্ক্রিনের মাধ্যমে সবাইকে দেখানো হচ্ছে। আর দেখো, এপ থেকে কিভাবে আজ হোমোসেপিয়েন্স হলাম সেটা দেখার জন্য আমাদের মধ্যে কি উৎসাহ, লাইন দিয়ে টিকিট কেটে একেবারে ভিডিও শো দেখতে চলেছি আমরা এই থিয়েটারের মধ্যে। আর বাইরে এসে বয়স যতই বাড়ুক না কেন এই দোলনায় চেপে একবার নিজের ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে করিয়ে নেবে। আর এরকম উপকারী বউ থাকলে তোমার কয়েক কেজি ওজন কমিয়েই দেবে। আর শেষে যাওয়ার সময় কিন্তু এই রোপওয়েগুলো একদমই মিস করবে না। রোপওয়েতে চেপে ঘোরার সময় মনে হবে সমস্ত বিজ্ঞান নগরীটিকে যেন একটি পাখির চোখ দিয়ে দেখছি। সায়েন্স সিটি থেকে বেরিয়েই আমাদের চোখে পড়বে এই স্বপ্নের পুরী আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল।